Quarantine, isolation, containment zone, hotspot, lockdown শব্দগুলোর সাথে বেশি মাত্রায় পরিচিতি মিলছে এখন। ভাইরাসটি যেন সব বদলে দিল জীবনযাপন। না আছে স্কুল, কলেজ, অফিস যাওয়ার চিন্তা, না আছে বাস, ট্রেন, ট্রাম ধরার ব্যস্ততা, আছে শুধু মৃতের পরিবারের আর্তনাদ ও নিস্তব্ধতা। টিভি খুললেই চারিদিকে রয়েছে করোনার থাবা। কেউ হারাচ্ছে ভাই বোন, স্বামী স্ত্রী, কেউ বা মা বাবা, কেউ পাচ্ছে না দুমুঠো পেট ভরার মতো অন্ন। রেশন দোকানে আশার আলো, কিন্তু নেই কোনো পণ্য। শুনছি আবার মৃতের সংখ্যা তো আছে নাকি গোলমাল। আমাদের দেশ তো চিরকালই পলিটিক্সে দেখিয়েছে কামাল। মরা মানুষ নিয়েও পলিটিক্স, এটাও বাকি ছিল দেখা। জানি না আর কি আছে কপালে লেখা। আশা দেখাচ্ছে ভ্যাকসিন, জানি না আসবে কবে। পাবো তো আমরা গরিবরা, না শুধু কিছু উঁচু সমাজের মানুষদের কাছেই সীমাবদ্ধ থাকবে? গরিব কি সমাজ চালাবে? ওরা না বাঁচলেও চলবে। অনেক হয়েছে ঈশ্বর, পারছি না আর করোনার সাথে। রক্ষা করো পরমেশ্বর এবার তুমি এই বিশ্বকে।
ShareChat, ShareChat.